আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের কাছে চলে এসেছে প্রিমিয়াম কোয়ালিটির গ্লিসারিন সোপ বেজ এবং গট মিল্ক সোপ বেজ। যারা হচ্ছে ছোটোখাটো বিজনেস করতে চাচ্ছেন, হোমমেড অর্গানিক সাবান তৈরি করতে চাচ্ছেন, তারা আমাদের থেকে পাইকারি এবং খুচরো রেটে সোপ বেজ পারচেজ করতে পারেন। আমাদের কাছে পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির গ্লিসারিন সোপ বেজ, যেটা দিয়ে আপনারা হচ্ছে জাফরান সাবান, অ্যালোভেরা সাবান, নিম সাবান, কজিক সোপ, অরেঞ্জ সোপ, সকল প্রকার অর্গানিক সোপ বানাতে পারবেন। এবং এই জাফরান সাবানটার জন্য সবচাইতে ভালো হয় আপনি গট মিল্ক যে সোপ বেসটা রয়েছে সেটা দিয়ে আপনি বানালে খুবই ভালো হবে। এটা হচ্ছে যারা বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের থেকে খুবই সীমিত রেটে নিতে পারবেন। এবং আমাদের সোপ বেসটা বাজারের অন্য সকল সোপ বেস থেকে আলাদা, কারণ আমাদের সোপ বেসটা হচ্ছে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি, যেটাতে আপনার প্রিমিয়াম কোয়ালিটির এসেনশিয়াল অয়েল, যেরকম হচ্ছে almond oil, castor oil, saffron oil, lavender oil, sunflower oil, হ্যাঁ, এরকম অর্গানিক অয়েল দিয়ে তৈরি। বাজারে কেমিক্যাল সোপ বেসগুলো না নিয়ে আমাদের থেকে প্রিমিয়াম কোয়ালিটির সোপ বেসগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে একদম ভালো কোয়ালিটির আলহামদুলিল্লাহ, এবং প্রতিটি পণ্য হচ্ছে বিএসটিআই অনুমোদিত এবং ল্যাব টেস্ট করা।